রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা ঝুলন। আমি পরাণের সাথে খেলিব আজকে মরণ খেলা, নিশীথ বেলা। স্বপন বরষা গগন আধার, হেরো বারিধারে কাঁদে চারিধার, ভীষণ রঙ্গে ভবতরঙ্গে ভাসায় ভেলা। বাহির হয়েছি স্বপ্ন শয়ন করিয়া হেলা রাত্রিবেলা। ওগো পবনে গগনে সাগরে আজকে কি কল্লোল দেদোল দোল। পশ্চাৎ হতে হাহা করে হাসি, মত্ত ঝটিকা ফেলা দেয় আসি, যেন এ লক্ষ যক্ষ শিশু অট্টরোল। আকাশে পাতালে পাগলে মাতালে হট্টগোল দেদোল দোল। আজি জাগিয়া উঠিয়া পরাণ আমার ব্যাকুলিয়াছে বুকের কাছে, থাকিয়া থাকিয়া উঠিছে কাঁপিয়া, ধরিছে আমার বক্ষ চাপিয়া। নিঠুর নিবিড় বন্ধন সুখে হৃদয় নাচে, ত্রাসে উল্লাসে পরাণ আমার ব্যাকুলিয়াছে বুকের কাছে। হায়, এতকাল আমি রেখেছিনু তারে যতন ভরে শয়ন পরে, ব্যথা পাছে লাগে, দুঃখ পাছে জাগে, নিশিদিন তাই বহু অনুরাগে বাসর শয়ন করেছি রজ কুসুম থরে। দুয়ার রুধিয়া রেখেছিনু তারে গোপন ঘরে যতন ভরে। কত সোহাগ করেছি চুম্বন করি নয়ন পাতে স্নেহের সাথে, শুনাইছি তারে মাথা রাখি পাশে, কত প্রিয় নাম মৃদু মধু হাসে, গুঞ্জর তান করিয়াছি গান জোছনা রাতে। যা কিছু মধুর দিয়েছিনু তার দুখানি হাতে স্নেহের সাথে। শেষে সুখের শয়নে শ্রান্ত পরাণ আলস রাশি আবেশ বশে, পরশ করিলে জাগে না সে আর, কুসুমের হার লাগে গুরুভার। ঘুমে জাগরণে মিশি একাকার নিশি দিবসে, বেদনাবিহীন অসাড় বিরল মরমে পশে আবেশ বশে। ঢালি মধুরে মধু বধূরে আমার হারাই বুঝি পাইনে খুঁজি। বাসরের দীপ নিবে নিবে আসে, ব্যাকুল নয়নে হেরি চারিপাশে, শুধু রাশি রাশি শুষ্ক কুসুম হয়েছে পুঁজি। অতল স্বপ্ন সাগরে ডুবিয়া মরি যে বুঝি, কাহারে খুঁজি। তাই ভেবেছি আজকে খেলিতে হইবে নূতন খেলা রাত্রিবেলা। মরণ দোলায় ধরি রশি।
বসিব দুজনে বড় কাছাকাছি, ঝঞ্ঝা আসিয়া অট্ট হাসিয়া মারিবে ঠেলা, আমাতে প্রাণেতে খেলিব দুজনে ঝুলন খেলা। নিশীথ বেলা, দেদোল দোল, দেদোল দোল, এ মহাসাগরে তুফান দোল, বধূরে আমার পেয়েছি আবার, ভরেছে কোল, প্রিয়ারে আমার তুলেছে জাগায়ে প্রলয় রোল, বক্ষ শোণিতে উঠেছে আবার কি হিল্লোল, ভিতরে বাহিরে জেগেছে আমার কি কল্লোল। উড়ে কুন্তল, উড়ে অঞ্চল, উড়ে বনমালা, বায়ু চঞ্চল, বাজে কঙ্কন, বাজে কিঙ্কিনি, মত্ত রোল, দেদোল দোল। আইরে ঝঞ্ঝা পরাণ বধূর আবরণ রাশি করিয়া দে দূর, করি লুণ্ঠন অবগুণ্ঠন বসন খোল, দেদোল দোল। প্রাণেতে আমাতে মুখোমুখি আজ, চিনি লব দোহে ছাড়ি সব লাজ। বক্ষে বক্ষে পরশিব দোহে ভাবে বিভোর, দেদোল দোল। স্বপ্নে ফুটিয়া বাহিরেছে আজ দুটো পাগল, দেদোল দোল। নমস্কার।
ধন্যবাদ সুপর্ণাকে। এবারে মঞ্চে ডেকে নিচ্ছি মেঘলা মণ্ডল।